আসুন দাদা, নিন, এখানে বসে পড়ুন।
নিন, এবার বলুন তো কি এমন জরুরি কথা যেটা বলার জন্য ঘরে ডেকে আনলেন?
দাদা, আপনার কাছে আর কিছু লুকিয়ে লাভ নেই, দেখতেই তো পাচ্ছেন আমার এত বড় সাম্রাজ্য, এত টাকা পয়সা।
নিশ্চয়ই কালো টাকা, জমিদারি করে এত টাকা তো রোজগার করতে আপনি পারেননি।
হ্যাঁ, এটা সত্যি কথা যে এগুলো আমার কালো টাকা।
আমি প্রথমেই বুঝতে পারছিলাম গোডাউনে যা দেখলাম অবস্থা।
আপনি দেখতেই তো পাচ্ছেন গোডাউনের ভিতরে শুধু পেটি আর পেটি।
নিন, অযথা কথা বলে লাভ নেই, যেটা বলা দরকার আপনি সেটা বলুন।
আমি শুনলাম আপনার ভাগ্নে ফুটোর সাথে নাকি আপনার জমে না।
এই কথা আপনি কীভাবে জানেন ওর সাথে আমার জমে না?
জানি জানি, আরও অনেক কিছু জানি।
এই শালা জমিদারের ভাবসা ভালো লাগছে না।
আরে দাদা, আমার কাছে কিছু লোকে লাভ নেই, আপনার ওর সাথে কি সমস্যা আছে সেগুলো আমাকে বলুন, সেগুলোর সমস্যার সমাধান আমি করবো।
সমস্যা তো একটু আছে, কিন্তু এগুলো আমার ঘরের ব্যাপার, ঘরের কথা আপনাকে কেন বলতে যাবো?
দাদা, বললে আপনারই লাভ আছে, বলুন বলুন, কিছু লুকবেন না।
আমার ঘরের কথা বললে আপনাকে আমার কি লাভ হবে?
আরে দাদা, বুঝতে পারছি আপনার যে শত্রু ফুটো, সে কিন্তু আমার শত্রু। আমি জানি ওই শালা আপনার কাছ থেকে আপনার জমির ভাগ চাইছে, তাই না? আর আপনি ওর মামা হয়ে ওর ভাগটা দিতে চাইছেন না, তাই তো?
এইসব কথা আপনি কিভাবে জানলেন?
আরে দাদা, আমি এই এলাকার জমিদার লোক, আমি জানবো না তো কে জানবে? দাদা, আপনি বলেন তো ফুটোকে এই দুনিয়া থেকে সরিয়ে দিই?
এবার বুঝতে পেরেছি এই শালা জমিদার এত প্ল্যান কেন, আমাকে এখানে ডেকে আনো, গোপন কথা বলছে।
আরে দাদা, চুপ করে গেলেন কেন, কী হলো?
আপনি একটু বেশি বেশি করে ফেলছেন না?
দাদা, আপনার ভালোর জন্য বলছি, আপনি কোনো চিন্তা করবেন না, সব দায়িত্ব আমার, আপনি শুধু একবার রাজি হয়ে যান।
আমি রাজি হলে কি হবে?
আপনি শুধু হ্যাঁ বলেন, বাকি কাজটা আমার ছেলেপেলে দেখে নেবে, আপনার কিচ্ছু করা লাগবে না।
আমি হ্যাঁ বললে কি ফুটোকে শেষ করে দেবেন?
হ্যাঁ, অবশ্যই শেষ করে দেবো। আপনি বললেও শেষ করবো, আপনি না বললেও শেষ করবো, কিন্তু ওকে তো শেষ করবোই। ওই শালা হচ্ছে আমার পথের কাঁটা, ওই পথের কাঁটা তো উপরে ফেলবোই আমি না।
এই ওই শুয়োর বাচ্চা জমিদার, তুই শালা ভেবেছিসটা কি? তুই আমার সামনে যা খুশি বলবি আমি সব কিছু মেনে নেবো নাকি? তুই শালা আমার ফুটো ভাগ্নে দিকে চোখ তুলে থাকলে তোর চোখ উপড়ে নেবো আমি। শালা শুয়োর বাচ্চা, এতক্ষণ ধরে চুপচাপ তোর কথা শুনছিলাম, দেখতেছিলাম তোর গোপন কথাটা কি, তার মানে তোর এটাই হচ্ছে গোপন কথা।
দাদা, আপনি কিন্তু আমার ক্ষমতা সম্বন্ধে জানেন না, আমি কিন্তু আপনাকে এখানে শেষ করে দিতে পারি।
তুই আমার বাল ছিঁড়তে পারবি? তুই শালা নামে জমিদার, এসব ঘোড়ার ডিম।
দাদা, আপনাকে শেষবার মতো
এ কি বে শালা শেষবার মতো? তুই শালা আমাকে চিনিস না, তোর মতো জমিদারকে না আমি জল ধুয়ে খাই। তুই তো চাইছিলি ফুটোর সাথে আমার একটা ঝামেলা হোক, তুই শালা কোনোদিন পারবি না।
আপনাকে আমি বলে রাখছি, আপনার ফুটো বানানোর দিন এবার ফুরিয়ে এলো।
আবে শালা, আমার ফুটো ভাগনা যদি একটা নোখরা চড়াস না, তোর শালা দফা রফা করে দেবো আমি। এই শালা প্রথমবার তাই তোকে ছেড়ে গেলাম, দ্বিতীয়বার এরকম কাণ্ড করতে না তোর খালাস করে দেবো।
শালা কাজটা যতটা সহজ ভেবেছিলাম ততটা সহজ না। এবার শালা ফুটোর সাথে ফুটোর মামার একটা ব্যবস্থা করতে হবে। এই শালা মামার জন্য হয়তো ফুটোর তো দম, এই জন্য শালা ফুটো বেশি পক করে। শালা ফুটো যা করা করে তোর দিন ফুরিয়ে আসছে, আর বেশি দিন বাকি নেই।
বাবা বাবা কই গেলে? কি রে শান্তির ছেলে, তোর জন্য কি দুপুরবেলা খেতে একটু ঘুমাতে পারবো না? সবাই মাত্র আম্মাখানে গিয়ে ঘুমিয়েছিলাম, এই সময় ডাকা শুরু করলি।
আরে কাকু, রাগ করছো কেন? ওদিকে একটা বড় ক্যাচাল হয়ে গেছে, এই জন্য তো সবাই ছুটে আসলাম।
আমি জানতাম শয়তানের দলগুলো তোরা নিশ্চয়ই কোনো ক্যাচাল করবি। কি ক্যাচাল করলি আবার? ক্যাচাল আমরা করিনি, ক্যাচাল শালা করছে জমিদার। ওই শালা জমিদার আবার কি ক্যাচাল করছে রে? তুমি কি কিছুই জানো না?
আরে ফুটো, তোর বাবা হয়তো জানে না, তুই তোর বাবাকে বল।
এই শান্তির ছেলেগুলো ঢামনামি না করে তাড়াতাড়ি বল কি হয়েছে। আরে বাবা, জমিদারের লেঠেল মামাকে তুলে নিয়ে গেছে। কি? ওই শুয়োর বাচ্চা জমিদারের এত বড় ক্ষমতা যে আমার শালাকে তুলে নিয়ে গেছে? ওই শালাগুলো তোর মামাকে তুলে নিয়ে গেল, তোরা কি বাল ছিঁড়ছিস নাকি? তোরা আটকাতে পারলি না? আরে কাকু, আমরা তো একসাথে ছিলাম না, আমার বোঝা হয়েছে তোরা একসাথে থাকলে কি বাল ছিঁড়তে পারতি।
কাকু, এখন রাগারাগি করার সময় নয়, এখন ঠান্ডাতে ভাবুন কি করা যায়।
এতে আর কি করার আছে, সবাই মিলে গিয়ে ওই জমিদার গোডাউনে হামলা দেবো। কাকু, গোডাউনে গিয়ে কি হবে? আর ওই শালা তুলে নিয়ে গেলে গোডাউনে নিয়ে যাবে, আর কোথাও নিয়ে যাওয়া যাবে না। আরে মামা তুমি, আমরা তোমার জন্য কত টেনশন ছিলাম তুমি জানো? আরে আমার ফুটো ভাগ্নে, এত টেনশন কিসের, আমি তো চলে আসলাম না। শালাবাবু, জমিদার তোমার গায়ে হাতটা দেয়নি তো? আরে না না যাইবো, ওই শালা এত বড় ক্ষমতা নেই যে ও আমার গায়ে হাত দেবে। ফুটো বললো ওই জমিদারের লেটগুলো নাকি তোমাকে তুলে নিয়ে গেছিলো। তুলে নিয়ে যায়নি, আমি ওদের সাথে গেছিলাম। আমি জানতে চাইছিলাম ওই শালা জমিদার কি প্ল্যান। তা ওখানে গিয়ে কি জানতে পারলে ওই শালা জমিদারের কি প্ল্যান চলছে? ওই শালা জমিদার তো একটাই পথের কাটা, আমাদের ফুটো, ওটাই তুলে ফেলতে চাইছে। কি শুয়োর বাচ্চা জমিদারের এত ক্ষমতা যে আমার ছেলে দিকে নজর দেয়? আরে জামাইবাবু, আপনি উত্তেজিত হবে না, ওই শালাকে আজকে ইচ্ছে মতো টাড়ি দিয়ে এসেছি আমি। ওই শালা দুটো হাত আর দুটো পা ভেঙে দিয়ে আসলো তো। যেটুকু করছি তাতে যথেষ্ট, আর কিছু করা লাগবে না। এসো শালাবাবু, ঘরে এসো, খাওয়া দাওয়া করো। এই ফুটো, তুই তোর বন্ধুর সাথে নিয়ে ঘরে আয়, সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করে নেবে। হ্যাঁ হ্যাঁ ভাগ্নেরা, চলো সবাই মিলে গিয়ে একসাথে বসে খাবো। চলে ল্যাংচা, চলে পল্টু, সবাই আজকে একসাথে মিশে খাওয়া দাওয়া করবো। শালাবু, তোমাকে নিয়ে খুব টেনশন ছিল আমার। আর টেনশন করার দরকার নেই, আমি তো চলে এসেছি না।